আজকে সকালেই আদালত কয়েকজনের ব্যাপারে ফয়সালা করে দিল। তার মধ্যে আছেন বুদ্ধিজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে রাজনীতিবিদ নুরুল ইসলাম সুজন, তার 5 দিনের রিমান্ড হয়েছে, কিন্তু সাংবাদিক বুদ্ধিজীবী নামের তিনজনের 7 দিন করে রিমান্ড হয়েছে। রাজনীতিবিদের 5 দিন রিমান্ড হলো নুরুল ইসলাম সুজন, যে রেলমন্ত্রী ছিল। দেখেন, মানে এর থেকে বোঝা যায় যে আদালতও কি পরিমাণ ক্ষিপ্ত এই রাজনীতিবিদদের থেকেও এই বুদ্ধিজীবী সাংবাদিকদের ওপর। মোজাম্মেল বাবু, শাহরিয়ার কবির ও শ্যামল দত্তের 7 দিনের রিমান্ড। এমনকি শামসুদ্দিন চৌধুরী মানিক, তার ব্যাপারটাও আজকে ফয়সালা করে দিছে, তাকে জামিন দিছে। তার বিরুদ্ধে অভিযোগ কি ছিল? অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের দায় যে মামলা, সেই মামলায় তার জামিন মঞ্জুর করেছে। তা আমি মনে করি যে আদালত বেশ চিন্তা ভাবনা করে যার যেটা দরকার সেটা কিন্তু দিয়ে দিল। শামসুদ্দিন চৌধুরী মানিক, আমি মনে করি যে এদের মানে অপরাধ হচ্ছে বুদ্ধিভিত্তিক। এরা অনেক কিছু বলতে পারতো, যেহেতু তারা জ্ঞানীগুণী মানুষ, অনেক পড়াশোনা জানে। একটাই শুধু আমার আপত্তি, যে লেখাপড়া করে জ্ঞানী গুণী হয়ে লাভ কি হলো যদি স্বৈর শাসনের পক্ষে আমাকে কথা বলতে হয়। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে বসে যদি আমি পুতিনের প্রশংসা করি, উত্তর কোরিয়ার শাসকদেরকে মানে প্রশংসা করি, তারপরে যে লুকাশেঙ্কা, ওই আরেকজন আছে রাশিয়ার কোলে, দেশটার নাম হঠাৎ করে ভুলে গেলাম, এইসব দেশ, এইসব মানুষগুলোকে যদি আমরা প্রশংসা করি তাহলে হইল বাংলাদেশে একটা গণতন্ত্রের অনুপস্থিতি, সব দলের অংশগ্রহণের নির্বাচন দরকার। তারপরে হলো মুক্তিযুদ্ধ, আদর্শ বাঙালি না বাংলাদেশি, এই সমস্ত নানান বিতর্ক করা যাবে। ভাই, আগে তো গণতন্ত্র, ডেমোক্রেসিটা ঠিক থাকতে হবে, তো পার্লামেন্টটাকে গুছাইতে হবে, তো যেখানে সবার মতামতগুলো থাকবে এবং আমরা সেগুলো শুনবো, জানবো, তর্ক বিতর্ক হবে, মানুষ যাতে তারপর 5 বছর পর পর সে যাতে ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে। কিন্তু শেখ হাসিনা তো এমন একটা সিস্টেম করলো যে আর সরকার পরিবর্তন হবে না। আর সরকার যাতে পরিবর্তন না হয় তার পক্ষে এই মানুষগুলো, এই বিচারপতি শামসুদ্দিন মানিক আজকে যে জামিন পাইল, আর যে 7 দিনে রিমান্ডে ঢুকলো শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু এবং শাহরিয়ার কবির। দেখেন, আমি কালকে ওই একটা ইয়ে দিলাম, মুরগি কবির কট, প্রচুর দেখলাম ভিউ হয়েছে। তারপরে এদের ব্যাপারেও কৌতূহলের শেষ নেই, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমি শাহরিয়ার কবির বাসা থেকে অ্যারেস্ট হয়েছে, আমি ধন্যবাদ জানাই যে এই সমস্ত আগান বাগান দিয়ে পালানোর চেষ্টা করেনি। কিন্তু এই শামসুদ্দিন চৌধুরী মানিক, মোজাম্মেল বাবু, তারপরে শ্যামল দত্ত, আমি তো এই রিপোর্টগুলি পড়ে অবাক হয়েছি এবং আমার গা শিউরে উঠছে যে কেমনে সম্ভব যে আমি এমন কি ছিল যে এদেরকে ক্রস ফায়ার হচ্ছে, নাকি অস্ত্র উদ্ধারের নামে তাদেরকে ক্রস ফায়ার দেবে, সেরকম তো পরিস্থিতি নাই। একটাও হয়েছে এই সরকারের আমলে? যেভাবে হোক না এখন, এটা তো আমেরিকার নিষেধাজ্ঞার কারণে সেই শেখ হাসিনার আমলেই মোটামুটি বন্ধ হয়ে গেছে, তারপরও টুকটাক চলতেছিল, কিন্তু সরকার পরিবর্তনের পরে তো আর কোনো ক্রস ফায়ার নেই। তাহলে আমি কেন পাসপোর্ট ছাড়া আমি অবৈধভাবে মানে পালাইতে যাব? মানে আপনি এত মুজিব ভক্ত, এত আপনি হাসিনা ভক্ত, তো কারাগার ভয় পাচ্ছেন কেন? কারাগার তো মানে মানুষ থাকে না ওখানে। BNP র এমন কোনো নেতা আছে বাংলাদেশে, এমন কোনো কর্মী আছে যে জেল খাটে নাই? এটা তো ভালো, কিন্তু BNP র আপত্তি কি ছিল? BNP র আপত্তি ছিল, ভাই তুমি আমার আইন অনুযায়ী বিচার করো, সঠিক বিচার করো, গায়েবী মামলা দিও না, আর একটা হলো কি ক্রস ফায়ার দিও না, গুম খুন করো না, আয়না ঘরে ঢুকায় না। তো এই যে আলোচিত যাদের নাম দেখছি, এই যে 22 জন মন্ত্রী যাদেরকে কারাগারে ঢুকেছে, মামলা হয়েছে, এই মামলা নিয়ে আপনি বিতর্ক করতে পারেন, কিন্তু কয়জনকে আয়না ঘরের মধ্যে ঢুকায় রেখে দিছে, কয়জনকে ক্রস ফায়ার হয়েছে? হয়েছে একজনও? আজকে 40 দিনে 40টা ক্রস ফায়ার হয়েছে। এইরকম রাজনৈতিক পট পরিবর্তনে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসতো কয়টা যাইতো? শুধু হিসাব করেন, শুধু হিসাব করেন। এইরকম রাজনৈতিক পট পরিবর্তন যদি হইতো তাহলে এই সমস্ত আলোচিত এই সমস্ত লোকগুলো, শাহরিয়ার কবির, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, শামসুদ্দিন মানিক, কয়টা ক্রস ফায়ারে তো হিসাব করেন। ছাড়ছে BNP? ছাড়ছে? ছাড়ে নাই। কত নেতা কর্মী হাহাকার করতেছে, এখনো গুমেরে হলে প্রেস ক্লাবের সামনে এসে বাচ্চাগুলি কান্নাকাটি করে। ইলিয়াস আলীর খোঁজ দিতে পারবে এরা? চৌধুরী আলমের পারবে না তো। তো এই জন্য বলছিলাম যে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক চিন্তা করেন, যেভাবে যাচ্ছিল তাকে বলতেছে যে আমাকে মাইরা ধইরা 60-70 লাখ টাকা নিয়ে, এত টাকা নিয়ে যাচ্ছে দালালরা দেখলে আরে তাহলে পাচার করার চেয়ে পাচার করে লাভটা কি, কয়টা টাকা পাবো, তার চেয়ে এদের কাছ থেকে কেড়ে নি। আর এরা তো অপরাধী, ওরাও তো জানে।
কিন্তু এখানে তো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। ইসাক আলী খান পান্না, চিন্তা করেন, সে যদি ওই ভারতের মেঘালয়ের ওই ভেতরে ঢুকে যদি মারা না যেত, বাংলাদেশ প্রান্তে মারা যেত, তাহলে এর দায় পড়তো অন্তর্বর্তী সরকারের উপর। শ্যামল দত্ত, মোজাম্মেল বাবুও, তাদের যে বর্ণনা শুনলাম আমি শিউরে উঠছি। একটা পত্রিকায় দেখলাম যে তাদেরকে আটক করে আটক করে একটা নির্জন ঘরে নিয়ে যায়, তারপর সারা রাত তাদেরকে মারধর করে, তাদের কাছে ছিল 50,000 রুপি, সেটা নিয়ে নেয়, ডলার ছিল, মানে টাকা পয়সা যা ছিল সবকিছু কেড়ে কুড়ে নেয় এবং তাদেরকে মারধর করে ওই ভোর রাতে ছেড়ে দেয়। তখন তারা হাঁটতে হাঁটতে তারপরেও সীমান্ত পার হয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপরে পাবলিক দেখছে, একজন মানে প্রথমে চিনতে পারে নাই, মোজাম্মেল বাবু মোষ কাটছে আর শ্যামল দত্ত দাড়ি মোষ দুটোই কাটছে। প্রথমে একটু বিভ্রান্ত হলো, পরে চিনতে পারছে, সন্দেহজনক তাদের চলাফেরা, তারপরে আটক করছে। তো পাবলিক তো পিটায়ও মেরে ফেলতে পারত, বা যারা ওই টাকা পয়সার জন্য তাদেরকে আটক করলো যে টিমটা, তারা তাদের হাতেও তো মারা যেতে পারতো। এর দায় অন্তর্বর্তী সরকারের উপর পড়তো না? বলতো তো যে সরকারই মেরে ফেলছে। এই হলো অবস্থা। মানে আমি সেই তুলনায় আমি শাহরিয়ার কবিরকে বলবো যে অন্তত মানে সে তার নিজের বাসা থেকে ধরা দিছে, এখন কোর্টে গেছে, তার 7 দিনের রিমান্ড হয়েছে, ভালো, খারাপ কি? কিন্তু এই এরা কি করলো? এই মোজাম্মেল বাবু আর শ্যামল দত্ত নিজের জীবনকে ঝুঁকিতে ফেলাইলো, তারপরে এই ধরনের পলায়ন পর একটা মানসিকতা কেন ফেস করতো? যেমন বলছে শ্যামল দত্ত নাকি আজকে বলছে যে আমি চাটুকারিতা করিনি, তো ভালো, তো সে আইন আদালতকে ফেস করতো। তো যাই হোক, আপাতত হলো এই আজকে সাংবাদিক বুদ্ধিজীবীদের ব্যাপারে আদালত একটা ফয়সালা করে দিল, মানে অন্তত 4 জন বিচারপতি মানিক জামিন পাইল, আর 3 জন 7 দিনের রিমান্ড হইল, আর নুরুল ইসলাম সুজন 5 দিনের রিমান্ডে গেল। আজকেও দেখি কয়জন অ্যারেস্ট হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।